তাঁতি সুতা কাটে, সিসিটিভি ক্যামেরা, প্রাকৃতিক গা মাজনি, শামপাপড়ি, মামা, মিনিট কাট, চানাচুর, নারকেল পাতার ঝুড়ি, চাল ভাজা মাখানো, ঠেকি দেওয়া, গল্পের লাইন, খেতে সেচ দেওয়া, খেড়ের পালা, পানের বাটা, মাটির খেলনা, টাকার বান্ডিল, ইংলিশ প্যান্ট, বিভিন্ন প্রকার কচুরিপানা, শামুক, হাটের সেলুন, টিনের প্লেট, শেভিং লেজার, ব্লেড, মুচি জুতা সেলাচ্ছে, ক্রিকেট গেম, বাংলা বই, শামুকের ডিম, ৯০ দশকের সিরিয়াল, টিকটিকের ডিম, নাসির গ্রুপের বিজ্ঞাপন, দাঁতের মাজন, মেলায় খেলনা, রকেট বাজি, কাচের গুলি, কলমের বেলুন, শটগান, মোবাইল গেম, ছবি তোলার স্টাইল, অ্যান্টেনারও সুইচ, খেলনা, ঘরোয়া পদ্ধতিতে শেভ করা, মুড়ি ভাজতেছে, মেয়েরা কলসিতে পানি আনছে, মা সবজি কাটছে, কাপড়ে ডিজাইন করছে, চাল গুঁড়া করছে, আলিফ লাইলা, পাটকাঠি শুকাচ্ছে, পালকিতে কনে যাচ্ছে। এনাকে কে কে চিনেন? ফড়িং, রাবারের গুলতি, হাতে ঘড়ি আঁকা, লাইটের আলোতে আঙুল দেওয়া, পেন্সিল দিয়ে রাবার ছিদ্র করা, দরজায় তালা, হাওয়াই মিঠাই, ক্লাসরুম, কুপিদানি, কুপিবাতি, হারিকেন, হামানদিশড়া, ট্যাঙের শরবত।